আজকে আমি যেটা আমরা ডিশটা দেখে বুঝতে পারছেন আমি আজকে কী করতে যাচ্ছি। আজকে আমি করছি চিকেনের ঝোল। তো ঝোলটা একদম কম মশলা দিয়ে করছি, কারণ আজকে আমি ঝোল করব পাতলা করে, বেশি মশলা থাকবে না, এই ঝোলটা আমি করছি। তার জন্য আমি নিয়ে নিচ্ছি চিকেন, নিয়ে নিয়েছি, এই দেখুন চিকেন নিয়েছি। তারপরে এটাকে আমি ম্যারিনেট করব লঙ্কা বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ, গোলমরিচ, তেল দিয়ে এটাকে আমি ম্যারিনেট করে রাখবো। এটাকে খুব ডলে ডলে একদম হাতে প্রেস করে করে আমি এটাকে মেখে রাখবো। মেখে রাখলে কী হবে, মাংসটাকে মধ্যে প্রচুর ম্যারিনেটটা ভালো হবে এবং মাংসের মধ্যে সব মশলাগুলো ভালো করে ইয়ে হবে। একদম হাতে চেপে চেপে করে ম্যারিনেট করব যেন মশলাগুলো সম্পূর্ণ ঢুকে যায়, তাহলে মাংসটা টেস্ট হবে বেশি। আর যেহেতু ঝোল করব, হালকা মশলা দিয়েই করবো এবং মশলা খুব কম দিয়েই করব, খুব বেশি মশলা দিয়ে এটা করবো। দেখুন আমি খুব চিপে চেপে মাখছি মাংসটাকে। এবার মাংস মাখা শেষের পরে আমি একটা কড়ার মধ্যে তেল দিয়ে দিব। তেল দেওয়ার পরে আমি আলুগুলোকে ভেজে নেব। আমি ডুমডুম আলুটা আলু দেবো, যেহেতু ছেলে আলু ছাড়া খেতে পারে না, আমি আলু দেবো। তো ডুমডুম করে আলুগুলো কেটে নিয়েছি। আলু নেওয়ার পরে আলুগুলোকে এবার আমি তেলে ভেজে নেব। তেলে ভেজে নেব হালকা করে, একটু লাল লাল হয়ে যাবে, তার মধ্যে একটু হলুদ দিয়ে দিব। হলুদ দেওয়ার পরেও আমি ভেজে নেব, কারণ তাহলে আলুটা ভাজা থাকলে সব মশলা তেলটা ঢুকবে বা হলুদটা ঢুকবে, ভালো হবে। তা ভেজে নেওয়ার পরেও আলুগুলো তুলে নিয়ে তার মধ্যে আমি এবার একটা তেজপাতাতে ওর মধ্যে তেল দিয়ে একটু তেল দিয়ে, খুব তেল কম দিয়ে করছি, দেখুন আপনারা তেল আমি খুব কম দিয়ে করছি। তেলটাকে গরম হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দেবো একটা তেজপাতা। দুটো তেজপাতা দিয়ে দেওয়ার পরে আমি তারপরে এইভাবে একটু নাড়িয়ে চেড়ে নেবো। তেজপাতাগুলো নেড়ে নেওয়ার পরে আমি এটার পরে পর আমি এখন পেঁয়াজগুলো ছেড়ে দেবো। আমি কুচি কুচি করে পেঁয়াজ করেছি করেছি কেটেছি এবং পেঁয়াজটাকে ছেড়ে দেবো। ও আরেকটা কথা, এই মশলা মাংসটা রান্না করার জন্য সব আলাদা আলাদা করে পেস্ট করে নিয়েছি। আদা আলাদা পেস্ট করেছি, লঙ্কা আলাদা পেস্ট করেছি, রসুন আলাদা পেস্ট করেছি। এই যে আমি পেঁয়াজগুলোকে ছেড়ে দিলাম, একসাথে কিন্তু পেস্ট করিনি, আলাদা আলাদা করেছি। এবং পেঁয়াজগুলো ছাড়ার পরে আমি এটাকে ভালো করে আবার ভেজে নেব, যতক্ষণ একটু লাল লাল ভাব চলে আসবে। দেখুন আমি পেঁয়াজগুলোকে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে আমি এখন পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নেব এবং যতক্ষণ যত ভাজ মশলাটা খুব একটা কড়াও লাল করবো না বা খুব একটা হালকা লাল করবো, মোটামুটি হালকা লাল করব। এই মশলা লাল পেঁয়াজ ভেজে যাওয়া হয়ে যাওয়ার পরে আমি এটার উপরে আমি দিয়ে দেবো গরম মশলা। কী কী গোটা গরম মশলা দিয়ে দেবো। সেই গোটা গরম মশলা কী, সেটা হলো বড় এলাচ, বড় এলাচ, ছোটো এলাচ, তার মধ্যে একটু লবণ দিয়ে দিব, একটু চিনি দিয়ে দিব, কারণ এটাকে রং আসার জন্য। আর লবণটা দিয়ে দিলাম যেন পেঁয়াজটা ম্যাশ হয়ে যায় তাড়াতাড়ি, তাড়াতাড়ি নরম হয়ে যাবে তাহলে। এরপরে আমি দিচ্ছি বড় এলাচ, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে দিলাম, কারণ এই মশলার আগে দিইনি যেন বেশি ইয়ে না হয়, গন্ধটা বেশি না ছড়িয়ে যায়, যেন পরে দিয়েছি, তাতে গন্ধটা বেশি ইয়ে হবে না, স্প্রেড হবে না, ভালো থাকবে, এই জন্য পরে দিয়েছি। তারপর দেওয়ার পরে এটাকে আমি একটা ইয়ে করে ফেললাম, এটাকে ভাজলাম, আবার ভাজলাম। ভাজার পরে এবার আমি ওইরকম পাঁচ মিনিট ভেজে নেব, হালকা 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 করে ভেজে নেব। নিয়ে নেওয়ার পরে দেখবেন কালারটা যখন লাল লাল হয়ে আসলো পেঁয়াজের, তখন আমি এটার মধ্যে দিয়ে দেবো। সব আলাদা আলাদা করে বাটাগুলো দেবো, একসাথে কিন্তু দেবো না। আদা আদা আলাদা দেবো, আদাটা দিয়ে দেবো, এইভাবে আলাদা আলাদা করে পেস্টগুলো দেবো। এবার আমি দিয়ে দেবো হলো, দেখুন ভাজা কিন্তু মোটামুটি আপনারা দেখতেই পাচ্ছেন লাল লাল হয়ে গেছে। তা আমি এখন এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাটা দিয়েও আমি এভাবে আদা বাটা দেওয়ার পর আমি এবার ভেজে নেব আদাটাকে। আর রসুন বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা রসুন বাটা দিয়ে দিয়ে এবার ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি আবার নাড়াচাড়া করব প্রচুর পরিমাণে। নাড়াচাড়া করার পরে আমি এটাকে আমি দিয়ে দেবো কাশ্মীরি মির্চি। এবার আমি মশলাগুলোকে একে একে ভেজে নিয়েছি দেখুন। তারপরে এর মধ্যে আমি টমেটো দিয়ে দিব। টমেটো দিয়ে দেওয়ার পরে আবার ভাজবো। ভাজার পরে আবার ওটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। টমেটো ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে এই দেখুন তেল তো তেল ছেড়ে ছেড়ে আসছে, দেখছেন তেলটা ছেড়ে আসছে। তেলে টমেটো বাটা দিয়ে দিলাম। এবার এরপরে টমেটো দেওয়ার পরও আমি কিছুক্ষণ ভেজে দেবো। এই ভাজাটাকে টমেটোর কাঁচাটা গন্ধ যাতে না থাকে সেজন্য এটাকে ভেজে নেব। তারপরে একে একে যা যা গুঁড়ো মশলা লাগে, আমি আগেই বলেছি আমি খুব কম মশলা দিয়ে এটা করেছি আজকে, যেহেতু আমি ঝোল বানাচ্ছি, তো এই জন্য আমি দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে আমি এরপরে দিয়ে দেবো জিরার গুঁড়ো এক চামচ, হাফ চামচ ধনে গুঁড়ো, আর হলো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি মির্চি লঙ্কা কালারটা আসার জন্য। দেখুন আমি কিন্তু কম মশলা দিয়েছি, যে আমি ভরে ভরে মশলা দিয়েছি তা না, কিন্তু হালকা মশলা দিয়ে করেছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, আমি এক চামচ দিয়েছি, আপনারা যে যেরকম খাবেন সেরকম লবণ দিয়ে দেবেন। তারপর দেখুন মাংসটাকে এভাবে কষাচ্ছি, দেখুন তেল কিন্তু আস্তে আস্তে ছেড়ে আসছে, দেখতে পাচ্ছেন তেল বেরিয়ে আসছে মশলার থেকে। তারপরে আমি এই মাংসের মধ্যে আমি ম্যারিনেট করা মাংসগুলো ছেড়ে দেবো। মাংসটা যেহেতু ম্যারিনেট করা, এই জন্য আমি আবার মাংসটাকেও ভালো করে কষিয়ে নিব। কারণ আমি যতটুকু আমার ইয়েতে বুদ্ধিতে খেললো দেখি মাংস যত কষানো যাবে এবং কম হিটে করা যাবে তত ভালো সেদ্ধ হবে এবং তত টেস্টটা ভালো হবে। এ আমি অনেকক্ষণ কষিয়ে নেওয়ার পরে দেখুন আমি আস্তে আস্তে করে নেড়ে কষিয়ে নিলাম, নিচ্ছি এবং নেব। তারপরে নিয়ে যাওয়ার পরে আমি দেখুন এবার এই এলোর পর করছি, তার মাঝখানে আমি একটা কী করেছি, একটা গোটা রসুন দিয়ে দেবো, কারণ একটু ভালো লাগে খেতে এবং মাংসের ফ্লেভারটাও ভালো আসবে একটু তাহলে। তাহলে এই জন্য আমি একটা গোটা রসুন, ছোট্ট একটা রসুন দিয়ে দিলাম। যেহেতু একটা কাঁচা গোটা রসুন খাওয়াটা ভালো, এই জন্য আমি একটা দিয়ে দিলাম। আর এর জন্য আমি হালকা একটা ভাবে ভেজে নিব। এভাবে আবার করে ভেজে নেওয়ার পরে আমি এই যে এই দেখুন আর ভালো করে ভেজে আর আস্তে আস্তে করে আমি নাড়াচাড়া করছি, কারণ বেশি নাড়াচাড়া করিনি, আর হালকা হালকা করে নাড়াচাড়া করছি। তারপরে আমি এইটাকে নাড়াচাড়া করার পরে আবার আমি এরপরে দেখুন তেল কিন্তু অন ছেড়ে আসছে। এরপরে আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো এখনই দেবো না, আলু সেদ্ধ হবে না। আলুটা দেওয়ার পরে তো অনেকক্ষণ কষাবো, কষিয়ে পনেরো বিশ মিনিট তো কষাবোই। কষিয়ে নিয়ে এ দেখুন আগেই বলেছি আমি যেটাকে ঝোল করবো, যেটা আমি মশলাও কম দিয়েছি, আহামরি কোনো মশলা দিইনি। তারপরে আমি এটার মধ্যে জল দিয়ে দিব। আমি একপাশে গরম জল করে নিয়েছি, গরম জল দেবো, ঠান্ডা জল কিন্তু কখনোই দেবো না। যে গরম জল দিচ্ছি, দেখুন কালারটা খুব সুন্দর এসছে এবং খেতেও খুব ভালো হবে এটা। দেখুন কালারটা কি সুন্দর এসছে মাংসে। আর একটু ঝোল তো আগেই তো বলেছি, যেহেতু চিকেনের ঝোল করব, এই জন্য ঝোল তো বেশি করে দিবই, পাতলা ঝোল করব। চিকেনের এই পাতলা ঝোলটা না রুটির সাথেও খুব ভালো লাগে খেতে, খুব ভালো লাগে। নামিয়ে নিচ্ছি। তো আজকের আমার এই রেসিপিটা কেমন লাগলো আপনারা আমাদেরকে সব জানাবেন এবং আমার এই চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যদি কমেন্ট করে বলেন যে কে কীরকম লাগলো, তাহলে আমারও করতে ভালো লাগবে ভিডিওটা। আশা করছি আপনাদের এই ভিডিওটা আজকে ভালোই লেগেছে। তাহলে আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, এত কম মশলা দিয়ে কোনো স্বাস্থ্য ভালো হবে, খুবই ভালো হবে। তাহলে আজকে এখানে শেষ করলাম, নমস্কার।